আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিও স্পেশালি ষষ্ঠ শ্রেণীর জন্য, কেমন? প্রিয় ভাই বোনেরা, তোমাদের এর আগে এই অধ্যায়ের সেম অধ্যায়ের 5 অধ্যায়ের অঙ্ক করিয়েছিলাম না, যে সমীকরণ গঠন করা ছিল, আমরা সমাধান করেছিলাম। কিন্তু আজকে আমাদের সমীকরণটা গঠন করতে হবে, কেমন? স্যার আমাদের একটু কনসেপ্ট দেন যে সমীকরণটা গঠন অ্যাকচুয়ালি কীভাবে করতে হয়, কোন টেকনিকে গেলে সারা জীবন আমাদের মাথাতে আটকে রাখবে, কেমন? কারণ আমরা জানি আমাদের মাথা এই মানব দেহের সবচাইতে গুরুত্বপূর্ণ, চোখ সবচাইতে গুরুত্বপূর্ণ, কান তার চেয়ে গুরুত্বপূর্ণ, আর এই ব্রেন থাকে কোথায় জানো? আমাদের এই মাথার ব্রেনগুলো যে রাস্তাতে চলাফেরা করে, প্রথমে আমরা কানে শুনি, কি শুনি? খারাপ কথা শুনি, ভালো কথাও শুনি। তুমি যদি ভালো কথা শুনে তোমার দৃষ্টিভঙ্গিটা পজিটিভ দিকে নিয়ে যাও, তাহলে তুমি অনেক উপরে উঠতে পারবে, কেমন? চলো কথা না বাড়িয়ে সরাসরি অঙ্কতে যাই। কোন টেকনিকে, কোন থটে বা কি কন্টেন্টের মধ্য দিয়ে আমরা অঙ্কগুলো করতে পারি, একদম ফুল কনসেপ্ট ক্লিয়ার করব। ভীষণ ডেঞ্জারাস অঙ্ক কিন্তু, কেমন? মুখস্থ করো না কিন্তু কেউ, কেমন? আমরা অঙ্ক পড়ব, দেখব, তারপর অঙ্ক করব, কেমন? আমরা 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 কি করব? প্রথমে দেখব সুন্দর করে, কেমন? কি দেখব স্যার? চোখ দিয়ে দেখব, কেমন? চোখ দিয়ে দেখব। কি দেখব? কি দেখব? অঙ্ক, পুরো লাইনটা কি লেখা আছে, কেমন? তো আমরা অঙ্ক আগে লাইনটা পড়ে নিই, কেমন? যে কোন সংখ্যার 4 গুণের সাথে 3 যোগ করলে যোগফল 23 হবে। আমরা পটাপট পটাপট মুখস্থ করে লিখে ফেলি, কেমন? কিন্তু লাইনটার পর পড়ার পর আমাদের মাথায় আর কাজ করে না যে কি না কি বলেছে, কেমন? কিন্তু আমরা যখনই এমন একটা পাবো না কোন সংখ্যা, কেমন? কোন সংখ্যা, যখন কোন সংখ্যা, কেমন? আমরা এটাকে আন্ডারলাইন করলাম, কোন সংখ্যা আমরা জানি না, কেমন? আমরা যখন জানবো না তখন কি করব? এটাকে আমরা ধরে নেব, কেমন? কি ধরব? কোন সংখ্যা? তাহলে আমাদের মুখ দিয়ে একটা কথাই উচ্চারণ হবে, কেমন? যে ধরি ধরি কোন সংখ্যা সমান এক্স, কেমন? ব্যাস, কোন সংখ্যা সমান এক্স, সংখ্যাটা সমান এক্স, কেমন? কোন সংখ্যা, কোন সংখ্যা এর, এই যে র আছে না, এর, এর, এর মানে কি গুণ, কেমন? ব্যাস, বলছে কোন সংখ্যা এর 4 গুণের সাথে, কোন সংখ্যা এর 4, এটাকে আন্ডারলাইন করলাম 4, কেমন? ব্যাস, তাহলে কোন সংখ্যা ধরে নিয়েছিলাম এক্স, এর মানে গুণ 4, এই গুণের সাথে বলছে এই লাইনটা পড়ে 3 যোগ করলে, বলছে যোগ করলে, কেমন? বলছে কি 3 যোগ করতে বলেছে আমাদের, কি এর সঙ্গে 3 যোগ করতে বলেছে, কেমন? এই লোক পরিচিত হয়। বলছে যোগফল, যোগফল নাকি 23 হবে, 23 হবে, যোগফল নাকি 23 হবে। মানে কোনো কিছু ফল তো আমরা কোনো একটা কিছু করার পরে তো ফল পাই, এই জন্য সমান চিহ্নটা আমরা দিলাম এখানে, কেমন? একটা সমীকরণ তৈরি করলাম। বলো এই লাইনটা ক্লিয়ার বুঝতে পেরেছো কিনা? ব্যাস, তাহলে আমরা কি লিখবো? প্রশ্ন মতে, প্রশ্ন মতে, প্রশ্ন মতে কি লিখবো? এক্স, এক্সের সাথে 4 গুণ করলে কি হবে? 4x, কেমন? 4x, 4x বা x4 plus 3 equal 23, কেমন? ব্যাস, আমরা একটা সুন্দর করে সমীকরণ তৈরি করলাম। কেউ মুখস্থ করো না, কিন্তু মুখস্থ করলেই কিন্তু জীবন শেষ হয়ে যাবে, কেমন? ব্যাস, সমান সমান থাকলে বা দিতে হয়। স্যার আমরা বা কেন দেই সেটাও বলছি। বা 4x equal 23, আমরা জানি সমান চিহ্নের ওই পাশে যখন যাই এই পাশের প্লাস ওই পাশে গেলে মাইনাস হয়। 4xটা নিলাম, ইকুয়াল নিলাম, 23টা নিলাম, প্লাস 3 ওই পাশে গেলে মাইনাস 3 হবে, কেমন? বাস, বা 4x equal 23-এর থেকে 3 বাদ দিলে থাকে কত? 20। কেমন দেখো, বা তাহলে এই 4x কিন্তু এর সঙ্গে কি সম্পর্ক? 4-এর সাথে এক্সের কি সম্পর্ক স্যার? একে যোগ বিয়োগ গুণ কিছুই দেখতে পাচ্ছি না, এর সাথে অ্যাকচুয়ালি সম্পর্কটা হচ্ছে গুণ সম্পর্ক। 4-এর সাথে এক্সের কি গুণ সম্পর্ক, এই যে গুণ সম্পর্ক ছিল, তাহলে এই গুণ সম্পর্ক যদি এই পাশ থেকে ওই পাশে যায় কি হয়? ভাগ হয়। কেন? তাহলে এক্স রেখে দেবো 20/4, কেমন? এমন হয়ে ভাগ হয়ে ওই পাশে যাবে। এক্স যদি এখানে রাখি ইকুয়াল ওই পাশে 20 রাখলাম বাই 4, কেমন? তোমরা দেখে অত্যন্ত খুশি হবে। এখানে যদি একবারে আমরা যদি কেটে দিই কি হয়? 4 5-এ 20, কেমন? এক্স ইকুয়াল 5 বেরিয়ে গেল, কেমন? আমি এই লাইনটা থেকে তোমাদের একটা জিনিস শেখাতে চাই। মনে করো এই লাইনটা আছে না, এক্স এক্স ইকুয়াল 20/4 আছে, কেমন? তাহলে এক্স ইকুয়াল 20টা আমরা ভাঙি, 20টা আমরা ভাঙি, তাহলে 20 কীভাবে ভাঙতে পারবো? যেহেতু যোগ দিয়ে তো ভাঙা যাবে না, তাহলে 4 গুণ 5 কত হয়? 4 5 20 মিলালাম, নিচে আছে 4। এই দেখো এই 4 এই 4 কাটলে 5 উত্তর বের হয়, কেমন? কিন্তু তুমি 10 প্লাস 10 করে কিন্তু করতে পারবে না, তখন কিন্তু কাটতে পারবে না এখানে, কেমন? তোমাকে গুণ করেই মিলাতে হবে, ব্যাস। তাহলে আমরা এই অঙ্কটা করে ফেললাম, কেমন? আমাদের আর একটা অঙ্ক আছে, সেটাও আমরা সেম কনসেপ্ট দিয়ে আমরা করার চেষ্টা করব, কেমন? তো তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা কখনো অঙ্ক কিন্তু মুখস্থ করো না, মুখস্থ করলে ধরা খাবা। কেন? তোমরা যে স্যারের কাছেই পড়ো না কেন, তোমাদের প্রতি আমাদের অনেক ভালোবাসা রয়েছে, তোমরা অঙ্ক মুখস্থ করবে না, কেমন? ব্যাস। আমরা আবার অঙ্কের সঙ্গে পরিচিত হই, যে আবারও বলেছে কোন সংখ্যার, এটা কিন্তু আরও ডেঞ্জারাস অঙ্ক। আমরা অঙ্ক একবারে করতে যাব না, লাইন স্টেপ বাই স্টেপ পড়বো আর বসাবো, স্টেপ বাই পড়বো আর বসাবো, কেমন? ব্যাস। তাহলে আমরা প্রথমে কি করব, কোন সংখ্যা, কেমন? কোন সংখ্যা, র আছে কিন্তু রটা কিন্তু আমরা তাহলে কি লিখবো? কোন সংখ্যা আমরা জানি না, কেমন? তাহলে আমরা কি দেখছি? প্রথমে চোখ দিয়ে দেখছি কোন সংখ্যা, তাহলে আমার মুখ দিয়ে একটা কথায় উচ্চারণ হবে কি, কোন সংখ্যা মানে সংখ্যাটা এক্স, কেমন? ধরি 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 কোন সংখ্যা, সংখ্যাটা সমান এক্স, এই সংখ্যাটা সমান ধরলাম এক্স, কেমন? কোন সংখ্যা, এই যে এর, এর, এর মানে গুণ, কেমন? এর মানে গুণ কত? 5, 5 গুণের সাথে এই লাইনটা আমরা করলাম, 5 গুণের সাথে, বলছে 5 গুণের সাথে ওই সংখ্যার, কোন সংখ্যা বলছে, কোন সংখ্যার 5, কোন সংখ্যা এক্স, এর মানে গুণ, 5 গুণের সাথে মানে 5 গুণের সাথে, 5 গুণের সাথে ওই সংখ্যার 3 গুণ, ওই সংখ্যা মানে এই সংখ্যার 3 গুণ, কেমন? ওই সংখ্যার 3 গুণ, তার মানে ওই সংখ্যার, ওই সংখ্যাটা আগে দিই আমরা, ঠিক আছে? তারপরে হিসাব করবো ওর সাথে। ওই সংখ্যাটা আগে লিখলাম, ওই সংখ্যাটা কোন সংখ্যা, যে সংখ্যাটা আমরা ধরেছিলাম, কেমন? ওই সংখ্যা, কেমন? ওই সংখ্যা এর মানে গুণ, ভেরি ডেঞ্জারাস অঙ্ক কিন্তু এটা। সংখ্যার কত? 3 গুণ, ঠিক আছে? 3 গুণ যোগ করলে মানে এই গুণ আর এই গুণ যোগ করলে, কেমন? যোগ করলে, যোগ করলে, যোগ করলে তো আমরা লিখলাম, কেমন? যোগ করলে, যোগ করলে যোগফল নাকি 32 হবে, যোগফল 32 হবে, কেমন? যোগফলটা হবে কত? 32, 32, 32। আমি দূরে দূরে লিখলাম কেন? আমি প্রত্যেকটা লাইন পড়লাম, বুঝলাম, বসালাম, কেমন? এই সমীকরণটা তৈরি করাই কিন্তু কঠিন। তাহলে আমরা কি বুঝলাম? আবার দেখে নাও। কোন সংখ্যা জানি না, সংখ্যাটা ধরে নিয়েছি এক্স, সংখ্যা এর, এর মানে গুণ, 5 বসালাম, গুণের সাথে, গুণের সাথে, সাথে মানে কি অ্যাডজাস্ট, সাথে ওই সংখ্যার, কোন সংখ্যা মানে যে সংখ্যাটা ধরেছিলাম ওই সংখ্যায়, আবার সেম এইখানে যে জিনিসটা করেছিলাম সেম এই জিনিসটা এখানে করলাম, ওই সংখ্যার সাথে 3 গুণ করতে বলেছে আমাকে, 3 গুণ করলাম, 3 গুণ করলাম, 3 গুণ করলাম, তাহলে বলছে যোগ করলে মানে এই সংখ্যা আর এই সংখ্যা যোগ করলে এই যোগফলটা হবে 32, কেমন? আমাদের এই লাইনটা জলবৎ তরলৎ, বুঝতে পারছো কিনা? ক্লিয়ার? ব্যাস, তাহলে আমরা এখন লিখবো কি প্রশ্ন মতে, প্রশ্ন মতে, প্রশ্ন মতে এই যে এক্স এর সাথে পাঁচের যদি গুণ করি কত হয়? এক্স এর সাথে পাঁচের গুণ করলে এখানে বাংলায় 5 লেখা হয়ে গেছে, এখানে ইংরাজিতে 5 হবে, কেমন? 5, 5x। তাহলে এখানে কত হলো? 5x plus এখানে হবে 3x equal এই যে 32, কেমন? বাস, আমরা এখানে সমান সমান লিখলাম। সমান সমান কেন লিখি আমি একটু পরে উদাহরণ দেবো, কেমন? 5টা এক্স আর 3টে এক্স কটা হয়? 5টা এক্স আর 3টে এক্স কটা হয়? 5 আর 3 8x equal 32, কেমন? বা এর সাথে কি সম্পর্ক? গুণ সম্পর্ক। ওই পাশে গেলে কি হবে? 32টা নেব, তারপরে 8টা হয়ে যাবে ভাগ, কেমন? বা এক্স রাখলাম ইকুয়াল 32 মানে 4 গুণ 8, 32টা মিলালাম, কেমন? নিচে 8, আমরা আরামসে 8 8 কেটে দেবো, অতএব এক্স ইকুয়াল 4 উত্তর, কেমন? বাস, তাহলে আমাদের সমস্ত কনসেপ্টটা ক্লিয়ার করলাম, ক্লিয়ার করে অঙ্ক করলাম। কিন্তু তোমরা এই লাইনটার থেকে একবারে কাটাকুটি করে এই লাইনটায় আসতে পারো। আমি এই লাইনটা বোঝার ক্ষেত্রে তোমাদের করলাম যে 32টা মেলালাম, 4 8 32 বাই 8, কেমন? কিন্তু মাঝখানে সমান চিহ্ন কেন হয়? আমি এর আগের অনেক ভিডিওতে বলেছি, মাঝখানে সমান চিহ্ন এই কারণেই হয় যে মনে করো যে তুমি বাজারে গেছো, তোমার আম্মু বলেছে 1 কেজি পটল বা আলু বা ঝাল পেঁয়াজ তোমাকে কিনে আনতে বলেছে, কেমন? কিন্তু তুমি তো সহজ সরল মানুষ, তুমি সহজ সরল মানুষ, তুমি বোঝো কম, কেমন? তুমি বোঝো কম, তুমি কোনো একটা জিনিস নিলে দোকানদার তো ওজন করে দেবে, তাই না? তাহলে ওজন করে দিলে তো দাঁড়িপাল্লা লাগবে, দাঁড়িপাল্লার কি ব্যালেন্সটা সমান? তুমি দোকানদারকে বলছো আঙ্কেল আমার কমও দরকার নেই, বেশিও দরকার নেই, আর সমান সমান দেবেন, আমার বেশি দরকার নেই, মানে এটা দেবেন বা এটা দেবেন, মানে সমান দেবেন, কেমন? কিন্তু আমরা যে বাটা অ্যাকচুয়ালি লিখি, এই দেখো এখানে এক্স এর মান 4 বেরিয়েছে না? আমরা যে সমীকরণটা তৈরি করেছিলাম, কেমন? এক্স এর যে মান বেরিয়েছিল, এই এক্স এর মানটা বসাও, দেখো তোমরা কি হয়, এক্স এর মান বসাও, এই যে এই সমীকরণটা তো পেয়েছিলাম, এই সমীকরণটা মানেই কিন্তু এটা, কেমন? তাহলে 5x plus 3x 32। কেমন? আমরা যদি এই এক্সের যে মানটা বেরিয়েছে, এক্সের মান, তাহলে এক্সের জায়গায় যদি এক্সের মানটা বসাই 4 গণিত 4, কেমন? প্লাস 3 গণিত 4 32, কেমন? তাহলে এক্স 5 এক্সের সাথে গুণ সম্পর্ক, এই যে গুণ সম্পর্ক, এই জন্য গুণ দিয়েছি, কেমন? তাহলে 4 5 20, কেমন? 20 প্লাস 3 4 12 ইকুয়াল 32, কেমন? তাহলে 20 আর 12 কত হয়? 32 ইকুয়াল 32, কেমন? তাহলে এই যে এটা দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লার এই পাশেও যা এই পাশেও তা সেম, এই জন্য আমরা বলি এটা বা এটা, কেমন? আমার প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা সবাই সুখে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।